নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে খুবই মানে কি বলবো
গরু ছাতু।
না ব্যাপারটা হচ্ছে খুবই দামি একটা রেসিপি শেয়ার করতে এসেছি আপনাদের সঙ্গে। মানে এই আজকে একটা ছাতু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ছাতুটা কিন্তু টাকা দিলেও পাওয়া যায় না অনেক সময়, আবার যখন টাকা দিয়ে কিনতে যাবেন তখন অনেক দাম হয়, আবার অনেক সময় টাকা দিলেও এটা সব জায়গায় পাওয়া যায় না আর সব সময় পাওয়া যায় না। যারা পান তারা কিন্তু টাকা দিলেও দিতে চান না এই ছাতু, মানে এই ছাতুর এতটাই কদর। সেটা হলো আমাদের কুরকুরে ছাতু। এটা আমরা কিন্তু গ্রাম বাংলায় কুরকুরে ছাতুই বলে থাকি, তবে আপনারা যদি অন্য কোনো নামে জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা সবাই এটাকে কুরকুরে ছাতু বলেই জানি। প্রথমেই আমি ছাতুটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এই কটা পরিমাণে ছাতুই পেয়েছি, তার মধ্যে কটা ভালো বেরাবে কটা খারাপ তার আবার কোনো ঠিক নেই। ছাতুর ওপরের খোসাটা অনেকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এই খোসা সমেত কেটে দেন, তবে আমি খোসাটাকে ফেলে দিয়ে তার ভেতরের যে একদম নরম তুলতুলে সাদা অংশটা আছে সেটাই নিয়ে নিচ্ছি। তাতে পরিমাণে অনেকটাই কমে যাবে, কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। খাওয়ার সময় এটা একটু কুড়কুড় কুড়কুড় করে বলে মুখে পড়ে বলে সবাই এটাকে কিন্তু আমাদের দিকে কুড়কুড়ে ছাতুই বলে থাকেন। চলুন প্রথমে ছাতুটা পরিষ্কার করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই ছাতুটা খেতে কিন্তু দারুণ টেস্ট, পুরো মাংসের মতোই স্বাদ। সমস্ত ছাতুগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি।
এই ছাতুগুলোর নাম কি?
কুরকুরে ছাতু।
কুড়ি ছাতু। মোর বাপের জন্মে দেখিনি বাবা এই ছাতু, নূতন দেখছি।
তোমার বাপটা জঙ্গল এলাকায় বাস করতেন নি, ওই জন্য। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা ছাতুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন পরিমাণে ছাতুটা কতটা কমে গেছে। এতগুলো ছাতু ছিল, যখন ভালো করে পরিষ্কার করে বেছে নিলাম তারপর একদম পরিমাণে কমে গেল। এবার সামান্য হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ছাতুটাকে ভেজে নেব। ছাতু থেকে অনেকটা পরিমাণেই জল বেরাবে, তাই প্রথমে আগে ছাতুটাকে হালকা করে একটু ভেজে নেব, তারপর বাকি উপকরণগুলো ব্যবহার করব।
ছাতুটাকে একটু ভেজে নিলাম, তারপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতেও পারেন আপনারা, তবে আমি একটা বড় সাইজের পেঁয়াজই ব্যবহার করেছি। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে একদম ঝুরু ঝুরু করে কুচি করে। যেহেতু ছাতুর পরিমাণটা অনেক কম, চাইলে কিন্তু শুধু ছাতুটাও রান্না করা যায়, তবে এইভাবে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাংসের মতো করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এই ছাতুর কিন্তু প্রচুর দাম, আর বলেই তো ছিলাম যে ছাতুটা বাজারে কিনতে চাইলেও অনেক সময় কিনতে পাওয়া যায় না। এবার আলু, পেঁয়াজ, ছাতু সমস্ত কিছুকে আগে খুব ভালো করে একটু ভেজে নেব। এই ছাতুটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। আমার খুব পছন্দের একটা ছাতু হলো এই ছাতুটাও, তবে সবচেয়ে বেশি আমার খড়ের ছাতু পছন্দ। এর আগে আমি আপনাদের সঙ্গে খড়ের ছাতুর ভিডিওটা শেয়ার করেছিলাম। এবার আমি এর মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে একটু জিরেও বেটে নিয়েছিলাম। এবার বাটা মশলাটা দিয়ে আবার খুব ভালো করে সমস্ত কিছুকে কষিয়ে নেব। যেহেতু মাংসের মতো করে রান্না করছি তাই আদা, রসুন, শুকনো লঙ্কা সমস্ত কিছুই ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়েও এটা ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে এটা মন্দ হয় না। তবে একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করলে পুরো মাংসের স্বাদের মতোই লাগে। এবার যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য অল্প পরিমাণে জল দিচ্ছি। অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার দরকার নেই, আলু সেদ্ধ করার মতো অল্প পরিমাণে জল দিলেই হবে। আমি এক কাপের মতো জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা খুব ভালোভাবে ফুটেও উঠেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব। দেখুন, ঢাকা দিয়ে রান্না করার পর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা এরকম মাখো মাখো থাকতেই নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এটা এরকম মাখো মাখো খেতেই বেশ ভালো লাগে। আমার মতো কার কার এই ছাতুটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ছাতুর তরকারি একদম রেডি। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব। তারপর গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করব। আর গরম ভাতের সঙ্গে খেতে তো এটা এক কথায় অসাধারণ।
তৈরি হয়ে গেল গরম গরম ছাতুর তরকারি, গরম ভাতে অসাধারণ রেসিপি। আমাদের আজকের এই কুরকুরে ছাতু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি থেকে লাইক করে আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।